আসসালামু আলাইকুম। আমি মোগলাবাজার ইউনিয়ন তালামীযের একজন কর্মী। তো আজকে আমাদের প্রতি বছরের মতো এবছরও মুবারক র‍্যালি বের হয় জোহরের নামাজের পরপর। আমরা আমাদের ছোট ছোট ছাত্রদের, মাদ্রাসা ছাত্রদের এবং আমরা মোগলাবাজার <clears throat> বাজারে বিশিষ্ট মানে ব্যক্তিগণ, মুরব্বীগণ সবাইকে নিয়ে আমরা মুবারক র‍্যালি বের করি। এমনকি আমরা বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া ইউনিয়ন শাখার দায়িত্বশীল সব কর্মীকে আমাদেরকে দায়িত্ব বন্টন করে আলাদাভাবে দেওয়া হয়। তো দায়িত্বশীলের মধ্যে আমি ছিলাম সর্বপ্রথম র‍্যালিতে যারা মানে র‍্যালি শুরুতে যারা ব্যানার নিয়ে আসবে তাদের সামনে আমি রোড ক্লিয়ার করা এবং মানে অপরিচিত কাউকে না ঢুকানোর জন্য। তো আমি সাময়িকভাবে আমার কার্যক্রম আমি চালিয়ে যাইতেছিলাম। হঠাৎ করে পিছন থেকে একটা টমটম আসে, তখন আমি টমটমকে সিগন্যাল দেই যে তুমি আসো না। আমার সাথে বাঁশি ছিল, আমি বাঁশি দিয়ে বলছি যে তুমি আইসো না। তারপর ও একবার আটকে, পরে আবার আসে। পরে আমি বলছি, তুমি এরকম কেন করলা? আমরা তো তোমায় না করছি আসার জন্য। আমরা তো আস্তে ধারাবাহিকভাবে আস্তে আস্তে আমরা রাস্তাগুলো এক সাইড দিয়ে দিতেছি আর আরেক সাইড দিয়ে আমরা র‍্যালি নিয়ে যাইতেছি সাময়িকভাবে। তো আমরা এরকম করি, পরে উনি আমাদের সাথে উত্তাল ঝামেলা করার চেষ্টা করে। আমরা ওইখানে মনোযোগ না দিয়ে আমরা বলছি, "আচ্ছা, তুমি চলে যাও।" পরে আমরা র‍্যালি নিয়ে চলে যাই। তখন আমরা র‍্যালি নিয়ে আমরা কার্যক্রম চালিয়ে আমরা রেঙ্গা হাজীগঞ্জ মাদ্রাসার যে সামনে যে পাম্প, ওই পাম্পে যাই। তখন আমরা ওইখানে ইউটার্ন নিয়ে আমাদের র‍্যালিটা আবার নিয়ে আসি। তখন র‍্যালি নিয়ে আসার পর মাদ্রাসার যখন বান আছে, এখানে কয়েকটা তিন চারটা বান আছে, এই বানগুলা পাস করার পর যখন আমরা একটা ব্রিজের সামনে আসি, তখন আমাদের কাছে খবর আসে সামনে অনেক ঝামেলা হইতেছে বা অনেক ঝামেলা হইছে, অনেক বা ওরা লাঠি নিয়ে রেডি আছে আমাদের উপর আক্রমণ করার জন্য। পরে আমরা ওইখানে থেমে যাই, আমাদের বাচ্চাগুলোর উপরে আমরা মানে বাচ্চাগুলোকে ওইখানে বলি যে তোমরা যাইও না, আমরা আমাদের মুরব্বী এবং আমাদের দায়িত্বশীল কর্মী, আমাদের হুজুর সবরা যায়, মুরব্বীগণ যায় ওইটা সমাধান করার জন্য। তখন আমরা দুই একবার সিগন্যাল পাইছি যে ওনারা সমাধান করতেছে, বাট মানে ওনারা সমাধানে যাইতেছে না। আমরা চাইতেছি সমাধান করার জন্য, এমনকি আমরা মোগলাবাজার ইউনিয়ন তালামীযের সভাপতি জাকির হোসেন, তো তাইন এই অনেক মানুষের পায়ে হাতে ধরে বলছেন, "আচ্ছা, আপনারা যদি যেটা চান আমরা সেটা করব, আপাতত আমাদের ছোট বাচ্চাদের নিয়ে র‍্যালিটা যাইতে দেন।" ওরা মানে নাই। ওরা মানে মুরব্বীরা এবং আমাদের তালামীযের দায়িত্বশীল সব, ওরা এইটা নিয়ে সমাধানের চেষ্টা ছিল। তখন পিছন থেকে অনেকগুলা ছোট ছোট মানে যুবক ভাইরা হাতে লাকড়ি, এর মাঝে অনেক লাঠি, আরো দেশীয় অস্ত্র অনেক কিছু আছিল। তো তারা রেলপাথর এইগুলা নিয়ে তারা ছুটে আসে। তখন আমরা সামনে যাই, আমাদের সামনে ছিল, শুরুতেই ছিল ছোট ছোট বাচ্চাদের হাতে পতাকা, ব্যানার এবং প্ল্যাকার্ড। তো আমরা বাচ্চাদের পিছনে সরিয়ে আমরা সামনে যাই, গিয়ে বলি, "আচ্ছা ভাইয়া, যদিও কিছু হয়, আমরা তোমাদের পায়ে ধরছি, আমাদের বাচ্চাগুলোকে যাইতে দেন, আপনারা যা বলবেন আমরা তা রাজি।" এগুলা বলার সাথে সাথে ওরা শুনে নাই, আমাদের উপর আক্রমণ করছে এবং আমাদের র‍্যালির উপর, আমাদের মুবারক র‍্যালি এবং আমাদের বাচ্চাদের উপর আক্রমণ করে। সেই সময় আমি ওনাদের দুই তিনজনকে ধাক্কা দিয়ে পিছনে দিয়ে আমি আমার পিছনে অনেক ছোট বাচ্চা ছিল, ওদেরকে আমাদের এলাকার একজন ব্যবসায়ী লকুস ভাই, লকুস ভাইয়ের বাড়ির রাস্তায় আমি পাঠিয়ে দিই যে তোমরা এখান দিয়ে চলে যাও, আমরা সামনে দেখতেছি। তারপরও মুরব্বীগণ আসে এবং আমাদের দায়িত্বশীল কর্মীরা আসে, আইসা ওই যুবক ভাইদের মানে পিছনে ধাক্কা দিয়ে সাইড দিয়ে রাখে। তারপর ওরা সাথে সাথে রেল লাইন পার হয়ে যায়। ওইখানে যাওয়ার পর তারা রেল পাথর দিয়ে আমাদের উপর অবিরত আক্রমণ করে এবং আমাদের মাদ্রাসার স্টুডেন্ট, আমাদের কর্মী, আমাদের অনেক অনেক মানে ছোট ছোট ভাই, এলাকার মুরব্বী, এলাকার ভাই অনেকের উপর হামলা করে এবং আহত অনেক আছেন। এবং আমাদের মোগলাবাজারের একজন সাংবাদিক ভাই, তার উপর অনির্যাতিত অনিয়ম অকারণে ওরা হামলা চালায়, অনেকে অনেকভাবে হামলা করে। এটা আমরা প্রতিবাদ জানাই। এবং আমরা মানে পবিত্র ঈদে মিলাদুন্নবী একটা মুবারক র‍্যালি, এই র‍্যালির উপর আমাদের মোগলাবাজারে এখনো পর্যন্ত 20 বছর ধরে আমরা র‍্যালি করতেছি, এরকম কখনো হয় নাই, এখনো মানে কখনো কেউ সাহসও করে নাই। এবং এবারও যখন আমরা মুবারক র‍্যালি মানে শুরু করব, আগের দিন আমাদের মোগলাবাজার ইউনিয়নের চেয়ারম্যান এবং মোগলাবাজার থানা আওতাধীন আমরা অবগতি করছিলাম এবং তারা আমাদের দায়িত্ব এবং আমাদের চিঠি গ্রহণ করছিলেন এবং বলছিলেন তোমরা তোমাদের কার্যক্রম সহিভাবে চালিয়ে যাও। তো আমরা এরকম চলতেছি, বাট ওরা কোথা থেকে এসে এর মাঝে আমরা আরেকটা খবর পাই, ওরা পিছন দিক দিয়ে কয়েকজন হামলা করছে এবং কি কলে বলছে এই 5 মিনিটের ভিতরে 200 মানুষ দোলা করা এটা অসম্ভব, যেহেতু এলাকার। ওরা পিছন দিক দিয়ে, আমরা গাড়ি মানে ধারাবাহিকভাবে একটার পর একটা ছাড়তেছি, ওরা পিছন দিক দিয়ে কয়েকজন বলে যে সবগুলা গাড়ি যাও, আর ওরা পিছন দিক দিয়ে অনেক মোটরসাইকেল আসে, রেলপাথর দিয়ে আমাদের উপর অনেক আক্রমণ করে, আমাদের ছোট ছোট বাচ্চা, মাদ্রাসার ছাত্র, সবাইকে আক্রমণ করে এবং আমরা এটা মানে প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই, আমরা এটা সুষ্ঠু বিচার চাই।
আসসালামু আলাইকুম। আমি দেশ বিদেশর যারা দেখরা সবরে ধন্যবাদ জানাইরাম এবং আমার অন্তর থাকি আমি দুঃখ প্রকাশ কররাম যে আসলে আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মাহফিলে আমরা হামলায় শিকার হয়েছি। আর এই উপজেলায় এসে আমাদের আহত ভাইদের দেখতে এসে আমরা সাংবাদিকের সম্মুখীনে এই আলোচনা করতেছি, তো এটা দুঃখের বিষয়। যাক, আলহামদুলিল্লাহ, আমি এটাই বলতে চাই যে এই বৃহত্তর মোগলাবাজার এলাকা, এটা তালামীযে ইসলামিয়া এটার আয়োজন করে, কিন্তু বৃহত্তর মোগলাবাজার সব জনসাধারণ এই র‍্যালিতে অংশগ্রহণ করে। এটা আমরা অনেকদিন, প্রায় 20 বছর ধরে চলতেছে, কিন্তু কোনো বাধা নিষেধ আসে নাই। কিন্তু আজকে যেটা দেখলাম আমরা, আমিও ছিলাম সেখানে র‍্যালিতে, যখন র‍্যালিটা আমার ভাই বলেছে ইউটার্ন নিয়ে এই পাম্প থেকে আসার পরে এই জাহানপুর এই যে রেল স্টেশনের সামনে, সেখানে যে 5 মিনিটের ব্যবধানে আসলে বিষয়টা হচ্ছে একটা এই টমটম, যেটা টমটমের ড্রাইভারের সাথে একটু হয়তো যে হইছে, এটা শেষ হওয়ার পর্যায়ে, কিন্তু প্রায় 200 মানুষ এখানে কিভাবে সংক্ষিপ্ত সময়ে একত্রিত হলো। এটা পরিকল্পিত একটি হামলা এবং এটা সন্ত্রাসী হামলা। আমি এটা বলতে চাই যে এই সন্ত্রাসী হামলার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে আমাদের এই মাহফিলে চলে এসেছেন, আমরা যেহেতু মোগলাবাজার থানার অনুমতি নিয়েছি, মোগলাবাজার থানা ওসি সাহেব এসেছেন এবং আমাদের রাঘবপুর কেন্দ্রীয় মসজিদে এবং সেনাবাহিনীও চলে এসেছেন এবং চেয়ারম্যান, মেম্বার যারা দায়িত্বশীল আছেন, বাজার কমিটির সেক্রেটারিও আমাদের এখানে চলে এসেছেন। অবশ্যই বৃহত্তর মোগলাবাজারের সবাই চলে এসেছেন। তো আমি ধন্যবাদ জানাই যে ওনারা তাৎক্ষণিকভাবে চলে এসেছেন। আমরাও আমাদের কর্মীদেরকে নিয়ন্ত্রণে এনে আমরা র‍্যালি নিয়ে চলে আসি আমরা গন্তব্যস্থানে। এবং আমি বলতে চাই যে এই অতর্কিত সন্ত্রাসী হামলার এটা যদি পদক্ষেপ প্রশাসন না নেয়, তা আমাদের প্রতিবাদ চলবে। এবং আমাদের এই সন্ত্রাসী হামলায় আমাদের বাচ্চাদের উপর হামলা করা হয়েছে, বাচ্চাদের, আমাদের এই মুসল্লিয়ানের জেবে হাত ঢুকিয়ে এই সন্ত্রাসীরা মোবাইল নিয়েছে, টাকা নিয়েছে। আমি বলতে চাই, তাদের যদি এই মোবাইল টাকার প্রয়োজন ছিল, তারা বলতো, আমরা তাদেরকে দিয়ে দিতাম, কিন্তু তারা কেন এইভাবে সন্ত্রাসী হামলা বাচ্চাদের উপর করলো? আমি তীব্র নিন্দা চাই বৃহত্তর মোগলাবাজারবাসী এবং দক্ষিণ সুরমা এবং তথা বাংলাদেশ, বিশ্বের সবার কাছে এর বিচার চাই। আর আমি প্রশাসনকে বলতে চাই যে অবিলম্বে এদেরকে গ্রেফতার করতে। অবশ্যই আমরা এখানে দেখেছি কিছু চিহ্নিত সন্ত্রাসীও এখানে ছিল, আমরা তাদেরকে চিনি, তাদের নাম আমরা প্রশাসনের কাছে দিব। অবিলম্বে এদের জেল খাটা সন্ত্রাসী এখানে ছিল। আমরা অবিলম্বে মোগলাবাজার থানা এবং এসএমপি, সিলেট এসএমপি এবং সেনাবাহিনীকে বলতে চাই যে 24 ঘন্টার ভিতরে তাদেরকে গ্রেফতার করে এই তো মোগলাবাজার থানায় এনে রাখতে হবে, নাইলে এই সুন্নি জনতা যদি এখানে উছলে যায় তো এই সুন্নি জনতাকে থামানো যাবে না। আমরা চাই না অশান্তি, আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা নিয়ে, আমাদের বাচ্চাদেরকে রক্তাক্ত নিয়ে আমরা কুলে নিয়ে এই উপজেলায় এসেছি। আমি এর বিচার চাই এবং সঠিক তথ্য যাচাই বাছাই করে এদেরকে গ্রেফতারের দাবি চাচ্ছি 24 ঘন্টার ভিতরে। ইসলাম, আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে এটা তো সোশ্যাল মিডিয়া চলে গেছে। আমরা আমাদের তালামীযে ইসলামিয়া ওই জেলা এবং কেন্দ্রীয় কমিটি থেকে আমাদের কাছে এসেছেন এবং তারা সান্ত্বনা দিয়েছেন যে আমরা যেন কোনো বিশৃঙ্খলা না করি এবং তালামীযে ইসলামিয়া সবসময় সন্ত্রাস নয়, সম্প্রীতিতে বিশ্বাসী, সবাই যেন শান্ত থাকে এবং এর বিচার প্রশাসন করবে বলে তারা আশ্বাস দিয়েছেন এবং তারা সাথে আমাদের আছেন, এটি বলেছেন।